রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে সুজির ভাপা পিঠা রেসিপিটা করে দেখাবো। আর যারা চালের গুঁড়ো দিয়ে পাচ্ছ না বা চেষ্টা করেও হচ্ছে না, তারা সুজি দিয়ে বানাও, সহজেই হয়ে যাবে। আর এই পিঠের স্বাদ কিন্তু অনেক বেশি হয় এই উপকরণগুলো দিয়ে যদি বানাও। তা চলো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এই সুজির ভাপা পিঠা বানাতে কোনো সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তা চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি তিনশো গ্রাম সুজি নিয়েছি, আর বাটি মাপ করেই নিয়েছি, পরে কাজে লাগবে। আর ওয়েট হিসাবে তিনশো গ্রাম আছে। সুজিটাকে আমি লো ফ্লেমে চার মিনিট মতো নেড়ে নেব, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ চিনি, দু টেবিল চামচ গুঁড়ো দুধ আর হাফ টিস্পুন লবণ। লবণটা যে যেমন খাবে স্বাদ বুঝে দিতে হবে। আর শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো এই যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম যতটা, ঠিক ততটাই আমি জল দেব। প্রথমে আর্ধেক জলটা দিয়ে আমি কিছুটা মেখে নিলাম, তারপরে পুরো জলটা দিয়ে এই ব্যাটারটাকে রেডি করে নেব। সুজির ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়েছি, আর একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর ফিরে এলাম। সুজির ব্যাটারটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, এইরকমই একটা ঘন ব্যাটারের দরকার। এবারে এখানে তিনটে স্টিলের বাটি নিয়েছি আর একটু রিফাইন অয়েল ব্রাশ করে দেবো। আর দেখো আমি বাটিটা একটু ছড়ানো টাইপের নিয়েছি, তোমরা যে কোনো সাইজের যে কোনো বাটি নিলেই হবে স্টিলের। আর এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, কিন্তু এক প্যাকেট দেবো না, হাফ টিস্পুন দেবো। অর্থাৎ এখানে এক প্যাকেট ইনোর অর্ধেকটা দেবো তিনশো গ্রাম সুজির জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ইনোটা কিন্তু এইরকম আগে দিলে হবে না, ঠিক দশ মিনিট রেস্টে রাখার পর দিতে হবে। আর এখানে দেখো খেজুরের গুড় আর নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। পুরটাকে এবার দিয়ে দেবো। এখানে প্রথমে সুজির ব্যাটার দিয়ে দেবো বাটিগুলোর মধ্যে, দিয়ে তারপরে এখানে নারকেল আর খেজুর গুড়ের যে পুরটা বানিয়েছি, এটা কিন্তু কড়াইতে একটু জাল দিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু অনেকটা টেস্ট বাড়িয়ে দেয় এইভাবে তোমরা যদি করো। অনেকে কাঁচা নারকেল কিংবা শুধু গুড় দেয়, তোমরা যদি নারকেল আর গুড়টাকে একটু জাল দিয়ে যেভাবে আমরা পিঠের পুর বানাই সেইভাবে যদি করে নাও, অনেক টেস্ট বেড়ে যায় এই পিঠেগুলোর। উপর দিয়ে আবারও সুজির ব্যাটার দেব, দিয়ে তারপরে বাটিগুলোকে একটু ট্যাপ করে নেব, উপর দিয়ে একটু কিশমিশ আর চেরি দিয়ে গার্নিশ করে নেব। এইভাবে গার্নিশ করে নিলে পিঠাগুলোকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এবং দেখতেও খুব লোভনীয় হয়, আর খেতে তো খুবই অসম্ভব মজা লাগে।
এবার দেখো এদিকে জলটা ফুটে গেছে, ভাপ উঠতে শুরু করে দিচ্ছে। এই পর্যায়ে এই পিঠার বাটিগুলো বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার হাই করে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাও, এটা খুব সহজেই হয়ে যায় আর হাতের কাছে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, বেশি কিছু ঝামেলা লাগে না। আর দেখো আমার পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার পিঠেটাকে একটু চেক করে নেবো একটা টুথপিনের সাহায্যে। দেখো টুথপিনটা ক্লিয়ার এসছে, তাতেই বুঝতে পারলাম পিঠেটা সম্পূর্ণ রেডি। আর যদি কাঁচা থাকতো তাহলে টুথপিনের গায়ে লেগে যেত, তাহলে আরও পাঁচ মিনিট করতে হতো। তা যাই হোক, এবারও ঠান্ডা হওয়ার জন্য আমি দশ মিনিট রেখে দেবো, তারপরে আমি পিঠেগুলোকে বাটির থেকে ছাড়িয়ে নেব। আর তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছায়। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আর দেখো পিঠেগুলো কত সহজেই উঠে গেছে বাটির থেকে। এবার একটা কেটে দেখাচ্ছি তোমাদের, ভিতরটা দেখো পুরটা ছাড়িয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল।